কাশীদাসী মহাভারত গদা পর্ব শূন্য চার। সোমতীর্থ প্রস্তাবে কার্তিকের জন্মকথা। কহেন বৈশম্পায়ন শুন এক মনে, সোমতীর্থে রাম চলিলেন পর্যটনে। তথা দিয়া স্নানদান করে বহুতর, বসন কাঞ্চন গাভী দিলেন বিস্তর। জিজ্ঞাসেন জন্মেজয় কহ তপোধন, সোমতীর্থ নাম হইল কিসের কারণ? মুনি বলে কহি পুরাণ ইতিহাস, এক মনে শুন রাজা করিয়া বিশ্বাস। পূর্বকালে শিবদুর্গা কৈলাস শিখরে, অত্যন্ত আকুল চিত্ত শয়ন মন্দিরে। বহুকাল দুইজনে হয় রতিরঙ্গ, বিপরীত প্রেমবারে নাহি হয় ভঙ্গ। মহেশের বীর্য যে পড়িল হেনকালে, অসহ্য দেখিয়া গৌরী ফেলে গঙ্গাজলে। সহিতে নারিল গঙ্গা শিববীর্যতাপ, আকস্মাৎ তাহার হৃদয়ে হইল কাপ। গঙ্গা ভাসাইয়ালয়ে সরমূলে ফেলে, সরমুখ কুমার তাহে জন্মিল সুকালে। রোহিণী প্রভৃতি যে চন্দ্রের ছয় নারী, উত্তম কুমার দেখি নিল করে করি। সমান ধারাতে স্তন দিল ছয় মুখে, কার্তিক বলিয়া নাম রাখিলেন সুখে। কৃত্তিকা তাহারে অগ্রে কোলে করেছিল, এই হেতু কার্তিক তাহার নাম হইল। হোমাবলবান শিশু শিবের কুমার, দেবগণ আসিলেন তারে দেখিবার। দেখিয়া সন্তুষ্ট হইল যত দেবগণ। হেনকালে শিবে কহে সহস্রলোচন, দেবসেনা কন্যা আছে পরমা সুন্দরী, কার্তিকে বিবাহ দিব কহ ত্রিপুরারি। দেবসেনাপতি নাম হইবে ইহার, তারকাদি অসুরেরে করিনে সংহার। অনুমতি দেন হয় হ এ হৃষ্টমনা, কার্তিকের অধীন হইল দেবসেনা। দেবসেনাপতি করি করিল বরণ, নানা অস্ত্র আনি তারে দিল দেবগণ। কার্তিক হইল যদি দেবসেনাপতি, হইলেন দেবগণ আনন্দিত মতি। তার্কের যুদ্ধে ইন্দ্র হারিয়া আপনি, কার্তিকের শরণাগত হইল বজ্রপাণি। কার্তিকে বিনয়ে কহে দেব সহস্রাক্ষ, আপনি নিধন কর দৈত্য তারকাক্ষ। ইন্দ্রবাক্যে কার্তিক করেন অঙ্গীকার, সমরে তারকা আমি করিব সংহার। এতে কহিল যদি দেব ষড়ানন, তার পরাক্রম সব জানি দেবগণ। সবে মেলি অস্ত্র আনি দিল কার্তিকেরে, সহস্রলোচন বজ্র দিল তার করে। শঙ্কর দিলেন শূল বিষ্ণু চক্রবান, যাহার প্রতাপে দৈত্য নাহি ধরে টান। উৎক্রান্তি শক্তি দান করিল সমন, বরুণ দিলেন পাশ লোকে অনুপম। সর্ব বলে যুক্ত হইয়া যত দেবগণ, কার্তিকের সঙ্গে রণে করেন গমন। নানাবাদ্য বাজাইছে যত দেবগণ, শুনিয়া তারকাসুর কোপাবিষ্ট মন। আপনার সেনাগণে সাজান করিয়া, যুদ্ধ করিবার হেতু আইল ধাইয়া। মহাকোলাহল হইল নাহি কভি, দেবতাগণের হইল অসুর বিবাদী। যুঝেন কার্তিক একা মনে নাহি ভয়, চারিদিকে দৈত্যগণ নিঃশঙ্কৃদয়। আগে বাগযুদ্ধ শেষে করে অস্ত্রাঘাত, সংগ্রামে তারকাসুর যুঝে দৈত্যনাথ। অস্ত্রে অস্ত্রে নিবারয়ে যার যত শিক্ষা, গুরুস্থানে যত অস্ত্র পাইলেন দীক্ষা।
কার্তিকের বাণে কার নাহিক নিস্তার, দৈত্যের সকল সৈন্য করিল সংহার। মন্ত্রপত করি শক্তি লইলেন হাতে, কার্তিক মারেন তাহা তার্কের মাথে। শক্তির আঘাতে দৈত্য চূর্ণ হইল কায়, শেষ সেনাপতি যত সকলে পলায়। বান নামে সেনাপতি তারকারা ছিল, ভয় পলাইয়া ক্রৌঞ্চ পর্বতে রহিল। বান না মরিল দেবতাগণের হুতাশ, অঞ্জলি করিয়া কহে কার্তিকের পাশ। বান যদি না মরিল নহে ভালো কার্য, কোন দিনে দেবে মারি লোবে দেবরাজ্য। এতে কহিল যদি সব দেবগণ, বানেরে মারিতে চলিলেন ষড়ানন। বান ছিল ক্রৌঞ্চ গিরিগহ্বরে পশিয়া, স্বরে শক্তিধর গিরি ফেলেন ভেদিয়া। ব্রহ্মার বচনে সেই স্থান তীর্থ হয়, স্নানদানে সেখানে অসংখ্য পাপক্ষয়। মুনি বলে শুনিয়া কার্তিক জন্মকথা, হলধর হইলেন উপনীত তথা। স্নানযজ্ঞ করিলেন দান বহুতর, ব্রাহ্মণ ভোজন করাইলেন বিস্তর। দধিচির তীর্থে তবে গেলেন লাঙ্গলি, স্নানদান করিলেন হয়ে কুতূহলী। শুনিয়া জন্মেজয় বলে তপোধন, দধিচি তীর্থের কথা কহ বিবরণ। ভারতের পুণ্যকথা সমান পীযূষ, যাহার শ্রবণে হয় নর নিষ্কুলস।